দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy-তে। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন cricfrenzy-র যত সোশ্যাল সাইট আছে, অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমার সাথে আরো একজন আছেন, দীর্ঘদিন পরে আসলে আমাদের অফিসে ব্যাক করলেন, আমার সাথে একটা বিলে বসলেন, মাজহারউদ্দিন অমি। ভাই স্বাগতম।
Thank you very much. Good to be back.
Good to be back. BPL কেমন গেল?
খুবই ভালো গেছে। হ্যাঁ, পার্সোনালি আমার জন্য ভালো গেছে।
খুবই এক্স্যাক্টলি, পার্সোনালি আপনার জন্য, আপনার ক্যারিয়ারের জন্য খুবই ভালো গেছে, বাট এরকম একটা বিপিএল এর পার্ট হওয়া নিশ্চয়ই মানে নানা কিছু নানা কথাবার্তা হচ্ছিল।
And, হ্যাঁ, বাট ওই আমার দিক থেকে মানে আমি মানে নিজের জায়গা থেকে নিজে কতটুকু দিতে পারছি এটা আমার কাছে এখন ভালো মন্দ মিলেই সবকিছু।
হুম হুম হুম
সো
না, এক্স্যাক্টলি ওটাই বলতে চাইছিলাম যে আপনার পার্সোনালি আপনার ক্যারিয়ারের জন্য মাইল ফলক ছিল আমি বলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
অন্য কিছু যা হয়েছে না হয়েছে ওগুলোর মতোই থাকুক।
আলহামদুলিল্লাহ।
আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরে আসি।
রাইট।
আমার শুরুতে একটা প্রশ্ন করতে I am ইচিং, সেটা হলো যে 2023 বিশ্বকাপের পরেই কিন্তু ওয়ান ডে ক্রিকেট এক ধরনের নাই হয়ে গেছিল, কেউ খেলতেছিল না। বিপিএল শেষ হলো, দলগুলো ওয়ান ডে ক্রিকেট খেলা শুরু করলো, চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হলো। বেশ একটা হাইপ নিয়ে শুরু হয়েছে কিনা এই ট্রফিটা, ওডিআই ক্রিকেট মিস করছিলেন কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি। মানে বিভিন্ন ফরম্যাট, ডিফারেন্ট ফরম্যাটে হয় কি যে একটা মানে ফ্লেভারও ডিফারেন্ট থাকে কিন্তু। টি-20 ফরম্যাট এত বেশি খেলা হয় এখন, সো আমরা টি-20-তে অনেক বড় রান দেখি, অনেক কিছু দেখি, বাট ওয়ান ডে ক্রিকেটটা কিন্তু অনেকটা লাইফের মতো, টেস্ট ক্রিকেটের মতো কিন্তু কিছুটা বিভিন্ন ফেজ থাকে।
হুম হুম হ্যাঁ, এক্স্যাক্টলি,
একটা শুরুর দিকে হয়তো হোঁচট খেতে পারেন, কিন্তু তারপরে আবার কামব্যাক করার সুযোগ থাকে আপনার।
হ্যাঁ,
সো ওই জায়গা থেকে ওয়ান ডে ক্রিকেটটা আমরা ছোটবেলা থেকে, আমার লাইফের যদি বলি, মানে আমি 90s kids যদি বলি, ওই দিক থেকে এটা আমাদের প্রথম ভালোবাসার জায়গা ছিল যে white ball cricket, colour dress, এই জায়গা থেকে প্লেয়াররা 100 করতো, দেখতাম, খুবই ভালো লাগতো আর কি।
হুম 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 অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, বাট ওয়ান ডে ক্রিকেটটা এখন কিছুটা টি-20-র কারণে মনে হচ্ছে যে লম্বা মনে হয়, অনেকের কাছে মনে হয় যে একটু বেশি বোরিং কিনা, বা খেলাটা কি এত লম্বা করাটার দরকার আছে কিনা, অনেকের কোয়েশ্চেন উঠে। বাট ওই যে আপনি যদি ডিফারেন্ট ফ্লেভার দিতে চান তখন ওয়ান ডে ক্রিকেটের ভ্যালুটা খুবই বড়। এবং আমার মনে হচ্ছে যে তিন ফরম্যাটের তিনটা রকমের ভিউয়ারও থাকে। আপনি যখন দেখবেন যে 50 ওভার ফরম্যাটে খেলা হয়, যতই বলেন যে ভালো লাগে না, এই লাগে না, কিন্তু দেখে কিন্তু সবাই। তো
আর একটু অ্যাড করে আমি শেষ করবো, সেটা হলো আপনি যে বললেন অনেকেই ভাবে ওডিআই ক্রিকেট বোরিং কিনা, আমি একটা নতুন টার্ম বের করছি, ওডিআই ক্রিকেট সম্ভবত বোরিংলি বিউটিফুল। কেন আমি বলি, দুদিন আগে আয়ারল্যান্ড জিম্বাবুয়ের ম্যাচ দেখতেছিলাম, আমার ডে অফ ছিল ওই দিন, আমি পুরো ওয়ান ডে দেখছি, I was enjoying, প্রতি ওভারে 3 রান 4 রান করে হচ্ছে, নাইস অ্যাটমসফিয়ার, জিম্বাবুয়ের মানুষজন তো একটু নাচ গান করে, এবং একটা নির্দিষ্ট পেসে খেলাটা আগাচ্ছে, আমিও খেলাটার সাথে সাথে আগাচ্ছি, খেলাটা এনজয় করতেছি।
হুম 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 হুম। Right.
সো বোরিংলি বিউটিফুল একটা গুড টার্ম আমার মনে হয়।
Good one, good one.
Exactly. আমরা ম্যাচে আসি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসি। বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল বা ইন্ডিয়ার এগেনস্টে, বাংলাদেশ হেরে গেছে মডারেট লেভেলের স্কোর করার পরে 6 উইকেটের হার। সব মিলিয়ে বাংলাদেশ ভালো করবে স্বপ্ন আমাদের ছিল, বাট ওভারঅল যেমন খেললো, আপনি কি খুব বেশি হতাশ?
হতাশ আমি, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি হতাশ কেন যে ব্যাটিংয়ের যে সিচুয়েশন দেখলাম, টস জিতলো, পিচ ভালো, ব্যাটিং লাইন আপও খারাপ না, তখন আপনি যখন পাওয়ার প্লেতে 5টা উইকেট পড়ে যাবে আপনার, এরপর তো আর আপনার চান্স নাই।
হুম।
টু বি ভেরি অনেস্ট, আপনি 229 করেন, 240 করেন, 250 করেন, ওটা খুব একটা পরে গিয়ে কামব্যাক করা অন্য ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপের এগেনস্টে 220-30 কোনো রানই না।
চান্স থাকে না কিছু আর। হুম হুম হুম
সো আপনি যখন 5 উইকেট পাওয়ার প্লের মধ্যে হারিয়ে ফেলবেন, এরপরে আসলে আর ওই দলকে আপনি যাই জাকের আলী করেছে ভালো করেছে, tawhid hridoy 100 করেছে ভালো করেছে, বাট দিন শেষে তো আপনি হারলেনই।
হুম
বাট একটা হারার মধ্যেও একটা সিচুয়েশন থাকে যে আমি ফাইট করে হেরেছি, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করে হেরেছি, that is different.
হুম
But আপনি যখন শুরুতেই গেম থেকে বের হয়ে যাবেন, তখন আর আসলে ওই গেম দেখার মজাটা থাকে না, যেটা আমার আজকে ফিল হয়েছে যে আমি ওই দিক থেকে আমি ডিসঅ্যাপয়েন্টেড যে আমরা মনে হয় এইবার 2010-এর পর থেকে পাওয়ার প্লের মধ্যে 5 উইকেট হারিয়েছি, এই নিয়ে থার্ড টাইম 2010-এর পর থেকে, মানে ইট ওয়াজ ওয়ার্স্ট।
হুম হুম হুম।
15 বছরের ইতিহাসে আমরা মাত্র তৃতীয়বার পাওয়ার প্লেতে 5 উইকেট হারিয়েছি, যেটা আজকে, মানে ক্রিকেট অনেক দূর যাচ্ছে, এর চেয়ে খারাপ শুরু তো হতে পারে না।
এর চেয়ে খারাপ শুরু হওয়া সম্ভবত হতে পারতো না।
সো এই জায়গাটা থেকে একটু ডিসঅ্যাপয়েন্টিং আসলে।
তো আপনার কথা থেকে আসি, আপনি বললেন যে ব্যাটিং লাইন আপ ভালো, পিচ ভালো ছিল, টসও জেতা হয়েছে। আমিও এই তিনটার সাথেই একমত। এবং আমাদের ওপেনাররা ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও ভালো ইন্টেন্ট দেখাইছে প্রত্যেক ম্যাচে, কিন্তু পাওয়ার প্লেতে আমরা 50, 55, 58-র উপর রান পেয়েছি। সেখান থেকে what went wrong today, আজকে কি ভুল হলো?
আমরা তো দাঁড়ানোরই সুযোগ পাইনি ফয়সাল। আমার যেটা মনে হয়েছে যে আমাদের কোনো ব্যাটার tawhid hridoy আর জাকের আলী যে সময়টা নিয়েছে, আমাদের কোনো ব্যাটার ওই জায়গায় যায়ইনি। প্রথম পাঁচজনের কথা যদি বলি যারা আউট হয়েছে, আমার সৌম্য সরকারের আউটটা দেখে শুরু থেকেই উনি মনে হচ্ছিল যে খুব ক্যাজুয়ালি শট খেলছেন, বলই খেলেছেন হয়তো 4টা 5টা, বাট তার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে যে মানে উনি টাইট না, একটা টাইটনেস থাকে, বাট ওই জায়গায়
হুম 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 হুম, 5টা। হ্যাঁ, একটু দ্বিধা ছিল কিনা যে মারবো নাকি ছাড়বো, নাকি আমার অ্যাপ্রোচ কেমন থাকবে ক্লিয়ার না, এমন ছিল মনে হয়।
হ্যাঁ। বাট এটা ফার্স্ট ওভারেই কেন হবে? আপনি 50 ওভারের ক্রিকেট খেলতে আসছেন, আপনি তো আপনার you have got ample amount of time.
হুম হুম
আপনি একটা বল দুইটা বল যখন মিস হচ্ছে বা মনে করছেন যে আজকে হয়তো একটু ডিফিকাল্ট হবে আপনার জন্য, সো আপনি ওই আরেকটু শক্ত হবেন, আর একটু টাইট হবেন। কিন্তু বড় বড় প্লেয়াররা দেখবেন যে যখন প্রথমে গিয়ে না লাগে ব্যাটে বা একটু দ্বিধান্বিত থাকে, তখন কিন্তু তারা আবার রিচার্জ করে নিজেকে যে না, আমাকে আর একটু শক্ত হতে হবে, আর একটু টাইট হতে হবে, আর একটু বল ফোকাস করতে হবে, বলের রিলিজ পয়েন্ট দেখবো আমি, বলার যখন বোলিং মার্কে যাবে তখন থেকে আমি বল দেখতে থাকবো।
হুম।
এই জিনিসগুলো অনেকে করে, কিন্তু আমি জানি না সৌম্য সরকারের ক্ষেত্রে। বাট সবচেয়ে ডিসঅ্যাপয়েন্টিং পার্ট কি যে after playing so many cricket, মানে এত বছর খেলার পরে যখন আমাদের প্লেয়ারগুলোর থেকে মানে এই লেভেলের পারফরমেন্স দেখি, তখন একটু হতাশ লাগে।
খারাপ হইতেই পারে, একদিন ভালো যাবে একদিন খারাপ যাবে, কিন্তু বড় মঞ্চে গিয়ে যদি আপনি এই লেভেলে পারফরমেন্স করেন তখন অন্যান্য দলগুলা আপনাকে ভালোভাবে কাউন্ট করবে না।
হুম হুম হুম
বাংলাদেশ ক্রিকেট নিয়ে অনেক নেতিবাচক কথা অনেকেই বলে, এই টুর্নামেন্টের শুরুর আগেও অনেকে বলেছে বাংলাদেশের চান্সেস খুব একটা নাই।
হুম
এখন আপনি যদি এই লেভেলে ক্রিকেট খেলেন তো তাদের কথাই তো জাস্টিফাই হইলো।
এক্স্যাক্টলি।
আমি এই জায়গাটা কেন দিব? আমি খারাপ খেলতেই পারি, আমি এটা নিয়ে কখনো আমি করতেছি না, বাট আপনার ওই জায়গাটাতে পাঁচজন ব্যাটার যখন আউট হয়ে যাবে 10 ওভারের ভিতরে, প্রবলেম তো অন্য কিছু হইতে পারে, তাই না?
35 রানে।
আপনার মাথায় প্রবলেম হইতে পারে, আপনার চিন্তা চেতনায় প্ল্যানিংয়ে প্রবলেম হইতে পারে।
হুম হুম হুম
তারপরে যে দুইজন খেললো তাদেরকে কি ডিফারেন্টভাবে কেউ শিখাই দিছিল? না, তো তারা মাঠে গিয়ে অ্যাডজাস্ট করেছে, মাঠে গিয়ে মাঝখানে গিয়ে অ্যাডজাস্ট করেছে।
হুম হুম হুম।
আমাদের এইটাই আর কি, কনসিস্টেন্সিটা খুবই পুয়ার আমাদের, টু বি ভেরি।
আমার কেন জানি মনে হয় যে আমরা এই যে মিক্সচারটা করতে পারি না, কশন অ্যান্ড অ্যাকশন অ্যাগ্রেশনের মিক্সচারটা। মানে আজকে যদি আপনি শান্ত আর সৌম্যর উইকেট দুইটাই আননেসেসারি শট ছিল আমার মনে হয়। বিশেষ করে সৌম্যর শটটা that wasn't a বল যেটাতে আপনি ড্রাইভ করবেন, আর শান্তরটা না তিনি মাটিতে রেখেছেন না উপরে খেলতে চেয়েছেন। সো দ্বিধার ব্যাপারটা ছিল কিনা যে হ্যাঁ, বাংলাদেশ দল যতটুকু এতদিন পর্যন্ত যতটুকু শোনা যাচ্ছে যে ভয় ডরহীন ক্রিকেট খেলার তারা চেষ্টা করছে, প্রায় 400 রান করেছিল মিরপুরে, কিন্তু যখন আসল সিচুয়েশনে যাবেন তখন you have to make that mixture of caution and aggression.
হ্যাঁ, মানে একটা আছে যে আপনি যদি মানে শুরু থেকেই বলেন যে আমি খুব অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, অ্যাগ্রেসিভ ক্রিকেট মানে কিন্তু গিয়েই চার মারা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি অ্যাপ্লাই করতে চান নিজেকে, প্রথমে একটু সময় দিতে হবে। এটা টি-20 ক্রিকেট না ফার্স্ট অফ অল।
হুম হুম হুম।
আর শান্তর ওটা উনি বলতে পারেন যে shot was on, shot was on, off স্টাম্পের বাইরে, full length delivery, shot was on, but উনাকে এটাও বুঝতে হবে যে এই একটা বাউন্ডারির রিস্ক কতটুকু।
Shot was on, shot was on, এটাতে আমি ডিসএগ্রি করবো না। হ্যাঁ। হুম
শান্তর একটা উইকেট বেশি ভ্যালুয়েবল না একটা বাউন্ডারি বেশি ভ্যালুয়েবল?
হুম
আমি আমার উইকেটের বিনিময়ে একটা বাউন্ডারি শটে কখন যাব? যখন আমার আউট অফ ডেসপারেশন আসবে, যে যখন আমার দলের প্রয়োজন হবে যে না খুব সিরিয়াস অবস্থা, আমাকে এখন যেতেই হবে, আমি আউট হলে হইলাম, আমি শটটা খেলি।
হুম।
বাট শান্তর ওই সিচুয়েশনে তো এরকম কিছু ছিল না। উনি এই শটটা তো হয়তো আরও 5টা বল পরেও খেলতে পারতেন, একটা দুইটা মিডলিং করে ই করে।
পারতেন।
তারপরে শুরুতে গিয়ে আপনি খেলতেছেন কার সাথে এটাও বুঝতে হবে, কিন্তু তারা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 টিম, সো তাদেরকে ওই রেসপেক্টটা দিতে হবে।
হুম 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 হুম।
আমি বলছি না যে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলছেন দেখে অপোজিশনকে অনেক সমীহ করতে হবে, তা না, বাট আপনার প্ল্যান করতে হবে। তো অনেক সময় কিন্তু বক্সাররা দেখবেন যে দুই একটা ঘুষি খায়, কারণ তাকে বোঝানোর জন্য যে তুমি মনে করো যে আমি খেয়েই যাচ্ছি, যখন তুমি রিল্যাক্স হয়ে যাবে আমি তখনই দিব তোমাকে।
খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এই মেন্টালিটিটা আমাদের গ্রো করতে হবে। আমাদের এই জিনিসটা একটু, আমি ফার্স্ট ম্যাচ আমি টু হার্শ হতে চাই না, বাট আমার মনে হচ্ছে যে যখন আপনি ফার্স্ট ম্যাচে এইভাবে আপনার ব্যাটিং ডিপার্টমেন্ট ধস হয়, তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার চিন্তা করবে যে পরের ম্যাচে অ্যাটলিস্ট আমাকে নিজেকে ভালো করতে হবে, মানে নিজের রানের জন্য ভালো করতে হবে। তখন গিয়ে কিন্তু দলের প্ল্যানিং থেকে সরে যেতে পারে।
এইখানেই কিন্তু তখন বলে যে নিজের জন্য খেলতেছে, দলের জন্য খেলতেছে না, এই কোয়েশ্চেনগুলো উঠতে পারে। বাট I really hope যে এরকম কিছু হবে না। নেক্সট ম্যাচে পাকিস্তানের এগেনস্টে পাকিস্তানও কিন্তু একটু ব্যাকফুটে আছে, সো তাদের টপ অর্ডার যে ফাকার জামান, তিনি রুলড আউট হয়ে গিয়েছেন।
একটু সে কি তারা আছে।
তাদের বোলিং ইউনিট নিয়ে অনেক কোয়েশ্চেন হচ্ছে। আমাদের বোলিং ইউনিট কিন্তু যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
আমাদের আজকে দেখিয়েছে যে ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপের এগেনস্টে অ্যারাউন্ড 229 টার্গেটে তাদেরকে কিছুটা হলেও চাপে রেখেছিল, বাট যেহেতু টার্গেটটা এত কম, তারা কিন্তু ওই চাপটা আলটিমেটলি নেয়নি।
হুম হুম হুম
তো আমাদের ব্যাটিংটা বরাবরই একটু মানে চিন্তার জায়গা। ব্যাটিংয়ের থেকে বেশি আমার মনে হয় যে আমাদের মাইন্ডসেটের চিন্তাটা বেশি করা উচিত আসলে।
বোলিং এর দিকে যাব, কারণ ব্যাটিং নিয়ে খুব বেশি কথা বলার কিছু নাই। কেন? কারণ আমরা সবাই জানি কোথায় সমস্যা, দীর্ঘদিন ধরে কথা বলতেছি, আমি বিশ্বের প্লেয়াররাও জানে, কিন্তু সমাধান তো এখানে বসে করা সম্ভব না। বোলিং এর কথা যদি আসি, বোলারদের উপর খুব বেশি মনে হয় ডিস্যাটিসফাইড হওয়ার কারণ নাই, ভালোই করছে।
না, আমি বললাম তো বোলারদের জন্য ডিফিকাল্ট। আপনি ইন্ডিয়ার মতো ব্যাটিং লাইন আপকে 229 রানের টার্গেট দিবেন, আর কি এক্সপেক্ট করবেন আপনি? পিচ বেল্টার, পিচে কিচ্ছু ছিল না, মানে একদম মানে জাস্ট ফ্ল্যাট ট্র্যাক ছিল।
হুম হুম হুম
ওখানে আমরা ব্যাটিং নিয়ে যখন আমরা এত কম রান পোস্ট করি, তখন আপনি বোলারদেরকে আর কি ব্লেম দিবেন? ব্যাটারদের তো মাইন্ড রিল্যাক্স, তারা 220 রানের টার্গেট, 25 রানের টার্গেটে খেলতে নামছে, সো তারা কোনো এক্সট্রা প্রেশারই নেবে না, তারা কোনো এক্সট্রা রিস্কেও যাবে না।
হুম
আর্লি উইকেট পড়ার দুইটা সম্ভাবনা থাকে, একটা হচ্ছে উইকেটে আপনি অনেক কিছু পাচ্ছেন তখন, আরেকটা হচ্ছে যে যখন অনেক বড় টার্গেট ব্যাটসম্যানরা আউট অফ ডেসপারেশনে এসে খেলে, তখন গিয়ে উইকেটগুলো পড়ে। আজকে ইন্ডিয়ার ওরকম কোনো প্রবলেমই ছিল না। সো বাট হ্যাঁ, মানে আমরা ওই যে বলে না যে মানে খারাপের মধ্যে ভালোগুলা খুঁজতে পারি, এটা আজকে যখন খেলা দেখতেছিলাম একসময় মনে হচ্ছিল যে যখন ছোটোবেলায় খেলা দেখতাম বাংলাদেশের দুইটা তিনটা চারটা উইকেট পড়ে যায়, তারপর কেউ একজন একটা ভালো খেলে, তখন তাকে নিয়ে আমরা একটু প্রেস করি।
হুম হ্যাঁ, মোহাম্মদ রফিক।
হ্যাঁ, রফিক পাইলট ভাই, এরকম মনে হইলো আজকে আমার কাছে।
হ্যাঁ।
বাট তাওহিদ হৃদয়ের 100টাকে ক্রেডিট দিতে হবে, ভালো ক্যারেক্টার দেখিয়েছেন, ভালো প্রেশার সিচুয়েশনে জাকের আলীও দুজন রিলেটিভলি নিউ প্লেয়ার এসে যে দায়িত্ব নিয়েছে, বড় মঞ্চে রান করছে, এটা দেখতে ভালো লেগেছে।
হুম হুম হুম
কিন্তু আমরা এমন একটা দল ফয়সাল, আমরা এক দুইজনের ইন্ডিভিজুয়াল হিরোইক্সে আমরা ম্যাচ জিততে পারবো না, বা কোনো বড় টুর্নামেন্টে গিয়ে আমরা ইম্প্যাক্ট ফেলতে পারবো না যতদিন না পর্যন্ত আমরা দলগতভাবে পারফর্ম না করি।
হবে না। হুম। হৃদয়ের দিকে আসবো ভাই, তার আগে বোলিং নিয়ে যদি একটু কথা বলি, এই পিচটা বললেন আপনি বেল্টার ছিল, বাট সামহাউ সম্ভবত একটু স্লো ছিল, মাঝে মধ্যে বল ঘুরেছেও, হ্যাঁ, কিন্তু স্লো পিচেও কিন্তু মুস্তাফিজুর রহমান মোটামুটি হার্মলেস ছিলেন তিনি, বা এক্সপেন্সিভও ছিলেন।
পরে হাফে গিয়ে হয়েছে।
Is it high time that we should think beyond Mustafiz? Nahid Rana আছে, নাহিদ রানাকে কেন খেলানো হলো না এটা নিয়েও নানা কথা হচ্ছে। You can not sit Tanzim Hasan Sakib out, আমার মনে হয় ভালো করছেন তিনি যতদিন সুযোগ পান। তাসকিন আহমেদ আমাদের অটো চয়েস। সো এক্ষেত্রে আমরা মুস্তাফিজকে বাদ দেওয়া যেতে পারে এই চিন্তা করবো কিনা, বিশেষ করে খেলাটা যখন পাকিস্তানে, ওখানে আরো বেশি পাটা উইকেট হবে।
হতে পারে কম্বিনেশনে যদি আপনি মনে করেন, অপোজিশনে যদি মনে করেন, আমি বাদ বলতে একেবারেই তাকে বিয়ন্ডে চলে যেতে ওইটার পক্ষে না।
না, সেটা না, ওই যে এক্স্যাক্টলি, হ্যাঁ।
নেক্সট ম্যাচে যদি অপোজিশন ওরকম হয়, why not? Nahid Rana পাকিস্তানে ভালো বল করেছে, নাহিদ রানার ওই মাঠের একটা খেলার এক্সপিরিয়েন্সও আছে, বা ওই মাঠে খেলেছে কিনা I don't know, but পাকিস্তানেই তো খেলেছে, সো তার রাইট, পাকিস্তানের এগেনস্টে তার ভালো রেকর্ড আছে, একটা ভ্যারাইটি আসবে।
হুম। ওই মাঠে দুইটা টেস্ট ওই মাঠে, ওই পিন্ডিতেই খেলা হবে।
বাট আমাদের এখন মেন কনসার্ন হলো ব্যাটিং। আর ফিজের কিন্তু শুরুর ওভারটা খারাপ করেননি রোহিত শর্মার।
না, ফার্স্ট ওভারটা ভালো ছিল, নিউমারাস বল বিট করছে।
সো আমি ওখানেই বললাম যে শুরুতেই যদি ব্যাটারের প্রেশারই না থাকে, দু একটা বল মিস হওয়ার পরও কিন্তু সে ওই রিগেইন করে ফেলে যে আমার তো ঝামেলা নাই, আমার টার্গেট কম।
হুম। প্যানিক করবে না, হ্যাঁ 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 হ্যাঁ।
বাট যদি রানটা বেশি থাকতো, রোহিত শর্মা কিন্তু প্রেশারে পড়ে যেত।
বিশেষ করে আমার এখানে একটা সৌম্য সরকারের আউটের ইনসিডেন্টটা মনে আসতেছে। টানা চারটা বল সে ডট দিলে, 5 নম্বর বলে কিন্তু জোর করে শট খেলতে গিয়ে আউট হইলো।
ডটও না, সে মিস করছে লিটারেলি।
হ্যাঁ, তো রোহিত শর্মার ক্ষেত্রে কিন্তু সিচুয়েশনটা অনেকটা এরকমই ছিল, বাট he knew খুব বেশি রান করতে হবে না, তার জন্য রিস্ক নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এই যে ডিফারেন্সটা, মাইন্ডসেটটা এখানেই যে রোহিত শর্মার মতো প্লেয়ারের তো অ্যারোগেন্স আরো বেশি থাকার কথা, তার ইগো সামনে আসার কথা, কি মোস্তাফিজ আমাকে বিট করতেছে বারবার, এই আমি একটা মাইরা দেখাই দিই, ও তো তখন মারেনি এটা।
হ্যাঁ। হুম হুম হুম
আমাদের এই ইগো গেমটার থেকে বের হয়ে আসাটা খুবই জরুরি যে আমাকে বিট করছো, আমাকে আউটসাইড এজি করছো, আমাকে চোখ দেখাইতেছো, তো তোমাকে এখন একটা চার মাইরা আমি জিতে যাব। এই ব্যাটেল এখানে জিততে হয় না, মানে কিছু ব্যাটেল আছে যে মাথা নিচে করে অনেক সময় যে ঘুষি খাইতে হয়, ঘুষি খাওয়ার পরে গিয়ে আপনি যখন দাঁড়াবেন তখন ও আপনাকে সমীহ করবে, তখন কিন্তু ও প্রেশারে পড়ে যাবে।
হুম হুম
রোহিত শর্মার আউটের ঠিক আগের বলটা আপনার মনে আছে কিনা, বাউন্সার দিয়েছে, হোয়াইট দেয়নি আম্পায়ার, সে বিরক্ত হয়ে গেছে, ঠিক পরের বলে আউট হয়েছে।
হুম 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 হ্যাঁ।
তো আমরা ওই সিচুয়েশনগুলো ক্রিয়েট করতে পারি কিনা অপোজিশনের এগেনস্টে, যেটা আফগানিস্তান করে, যার কারণে আফগানিস্তান বড় জায়গায় গিয়ে বড় বড় ম্যাচগুলো জিতে যাচ্ছে। আমরা ওই জায়গায় সিচুয়েশনেই যেতে পারতেছি না। আগে তো আপনি যদি একটা পাঁচতলা বিল্ডিংয়ে উঠতে চান, প্রথমে তো আপনাকে একতলা থেকেই শুরু করতে হবে।
হুম।
আমি যদি ডাইরেক্ট পাঁচতলায় ওঠার চিন্তা করি, আমি তো জীবন উঠতে পারবো না।
হবে না।
আমাদের স্টেপ বাই স্টেপ যেতে হবে। আমার মনে হয় যে আসলে মাঝে মধ্যে হতাশও লাগে, মানে আমি খুব মানে এই ছিলাম এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে, কারণ ওয়ান ডে ফরম্যাটটা এমন একটা ফরম্যাট, আমাদের একটা সুযোগ থাকে যে খারাপ খেললেও একটা কামব্যাক করার একটা চান্স থাকে। টি-20তে যদি স্টার্ট ভালো না হয় it's done, test ক্রিকেটে ফার্স্ট ইনিংস যদি ভালো না হয় it's done, but one day ক্রিকেটে আপনি যদি 10-15 বারও খারাপ যায় তারপরও একটা কামব্যাক করার একটা চান্স থাকে।
hmm hmm হুম। ফিরে আসার একটা সুযোগ থাকে। এক্স্যাক্টলি।
বাট আমাদের আজকে 5 উইকেট পড়ার পরই আসলে আমরা ওখানেই শেষ হয়ে গেছি।
রিশাদ হোসেনকে নিয়ে আমার মনে হয় আলাদা করে আমাদের একটু কথা বলা উচিতই, বিশেষ করে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের এগেনস্টে যখন আপনি আন্ডার 4 ইকোনমি বা 5-এর নিচে, অনেক নিচে ইকোনমিতে বোলিং করবেন, উইকেট নেবেন, ক্যাচ ধরবেন, রান করবেন। Rishad is a star boy in making, I guess.
আমি তা চাবো তিনি আরও প্রেশার সিচুয়েশনে কীরকম পারফর্ম করেন এটা দেখতে, তার বডি ল্যাঙ্গুয়েজ তখন কীরকম থাকে আমি এটা দেবো। কারণ আজকে ইন্ডিয়ার টার্গেটই ছিল 229। সো আজকে তারা ভাবছে যে আচ্ছা ঠিক আছে, আমরা এক্সট্রা রিস্কে না যাই। সো রিশাদকে ওই জায়গায় তারা ওই এক্সট্রা চার্জ করেনি বা তার এগেনস্টে রিস্কই নেয় নাই।
হুম হুম হুম
সো ওইটা যদি আমরা ভেবে ভাবি যে রিশাদ তো আজকে অনেক ভালো বল করছে, সো ও আমাদের নেক্সট বিগ থিং, তাহলে ভুল হবে। একটা প্লেয়ারকে কখন জাজ করবেন জানেন? সবচেয়ে টাফ সিচুয়েশনে, যখন things are going against you, তখন আপনি কীরকম পারফর্ম করেন, তখন যদি আপনি ভালো করেন তখন বলবেন যে এই প্লেয়ারটার মধ্যে ক্যারেক্টার আছে।
হুম
ভালো আপনি যখন 229 রানের টার্গেট, বলার হিসাবেও আপনি চিন্তা করবেন যে আচ্ছা হয় মারবে নাহলে ডিফেন্ড করবে, এর মাঝে তো আর কিছু যাবে না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
সো ইন্ডিয়া আজকে তাকে ছেড়ে দিছে। নেক্সট টাইম যখন টার্গেট হবে 330, তখন রিশাদকে তারা কিভাবে খেলে, তখন রিশাদ কিভাবে তার মানে বোলিংগুলো দেখায় বা তার পারফরমেন্সটা শো করে বা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখায়, তখন আমি গিয়ে রিশাদকে জাজ করব।
হুম হুম হুম
আজকে আমি ওইভাবে আসলে মানে বোলিং ইউনিটকে না ভালো বলবো না মন্দ বলবো না কিছুই বলতে চাচ্ছি না। আজকে ইনফ্যাক্ট বোলারদেরকে ব্লেমও দিয়ে লাভ নাই, আজকে ব্যাটারদের কারণেই বোলাররা অসহায়। আমি এটাও বলতে হবে আমাদের বোলিং ইউনিট কিন্তু যথেষ্ট ভ্যারাইটি আছে। আগে আমরা একটা লেগ স্পিনারের খুব অভাব বোধ করতাম, আমাদের এখন একটা লেগ স্পিনার আছে, আমাদের এখন একজন ফাস্ট বোলার আছে, এক্সপ্রেস ফাস্ট বোলারের মতো একজন বোলার রয়েছে, আমাদের তাসকিন আহমেদ এক্সপিরিয়েন্স একজনই আছে।
হুম।
তো আমাদের ওই এলিমেন্টগুলো আছে, কিন্তু আমরা ছন্ন ছাড়া, আমাদেরকে সবগুলো পাজলগুলো একসাথে আনতে হবে।
ব্যাটিং এর দিকে যাবো এবং আমার মনে হয় প্রশ্নটা একটু কঠিনই হবে আপনার জন্য। সেটা হলো যে হৃদয় আজকে ভালো মতোই তিনি ফিল্ডিং, এক বলও ফিল্ডিং করেননি, আঘাত ভালোই পেয়েছেন। হৃদয় যদি তার ইনজুরি যদি গুরুতর হয়, তার উপর এখন দুবাই থেকে পাকিস্তানে কিন্তু জার্নিও করতে হবে। Mahmudullah Riyad already <coughs> injured, God forbid যদি দুইজনই ইনজুরিতে পরের ম্যাচে ছিটকে যান, সেক্ষেত্রে বাংলাদেশের লাইন আপ সাজাতেই তো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, ডিফিকাল্ট তো হয়েই যাবে। মানে আমাদের তো এখন যে সিচুয়েশন, বাইরে আর কে আছে ব্যাটার বলতে তো কেউ তা তো top order, Tawhid Hridoy তো মিডল অর্ডারে ব্যাট করছেন, মানে 4-5-এর দিকে।
ইমন, Parvez Hossain Emon, top order. হ্যাঁ।
সো ওই জায়গা থেকে রিয়াদের ইনজুরি, আমার মনে হয় না যে tawhid hridoy খুব বেশি কনসার্ন, কারণ ক্র্যাম্প হয়েছে।
হুম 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 হুম
ক্র্যাম্প হলে পানি খেলে রিকভার করলে এটা হয়ে যায়। যদি ওই স্ট্রেন হতো যেটা ফাখার জামানের হয়েছে, তাহলে ডিফিকাল্ট হতো।
হুম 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 এক্স্যাক্টলি, হিউমিডিটির জন্য, গরমের জন্য।
আজকে যা বুঝলাম যে তার পানির অভাব, হিউমিডিটির জন্য হয়েছে, সো তার প্রপার রেস্ট লাগবে, পানি পুনি খেলে আমার মনে হয় যে he will get better. R is a very fit cricketer.
হ্যাঁ।
যেহেতু ক্র্যাম্প ট্যাম্প হয়েছে, আমার মনে হয় যে সে রিকভার করে ফেলতে পারবে। এবং আমাদের জন্য বড় ব্লো হবে যদি হৃদয় না খেলতে পারে। তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হবে যে আমি চাই হৃদয় যেহেতু একটা ম্যাচে রান করে ফেলেছে, ভালো 100 করে ফেলেছে, তাই এই টুর্নামেন্টটায় তিনি যাতে নিজের কনসিস্টেন্সির ছাপটা দেয়।
হুম
আবার নেক্সট ম্যাচে যদি ভালো না করেন তাহলে আমি বেশি হতাশ হব, তখন গিয়ে ওই 100টার আর ভ্যালু থাকবে না। কিন্তু তাকে তিনটা ম্যাচেই, প্রথমে তো তিনটা ম্যাচে, আমাদের তিনটা ম্যাচের মধ্যেই যদি তিনি তার ফর্মের ছাপটা দেখায়, তাহলে ওয়ার্ল্ড ক্রিকেটে বলতে পারবে যে না, বাংলাদেশ থেকে একটা ছেলে আছে, রান করে ভালো, কনসিস্টেন্ট, তার খেলা নিয়ে তখন অনেকে কাটাছেড়া করবে।
হুম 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 হ্যাঁ, কনসিস্টেন্ট ছিল। হ্যাঁ।
বাট নেক্সট ম্যাচে ভালো না করলে আবার ওই বলবে যে ওদের তো কনসিস্টেন্সির অভাব, আমরা আসলে ওদেরকে নিয়ে অতটা ভাবছি না, আমরা নিজেদের দিকেই ফোকাস করতেছি, এটাই বলবে।
হুম হুম। তো এখানে তাহলে আমার প্রশ্নটা যেটা, সেটা হলো যে অ্যাজিউম করি হৃদয় ফিট থাকবে, খেলবে। What if Mahmudullah Riyad <coughs> gets fit as well? Jaker Ali অনিকও ভালো করছে, মুশফিকুর রহিম কোনো ফরম্যাটে খুব একটা ভালো করতেছে না। রিয়াদ যদি ফিট হয়, will you drop Mushfiq?
কারণ রিয়াদের যে ফর্ম আছে, আমি ওই জায়গায় যদি কনসিডার করেন I would pick Riyad.
হ্যাঁ।
আমি বলতেছি না যে মুশফিককে ড্রপ করে, কিন্তু এখন ঝামেলা হয়ে যাবে যে রিয়াদের টিমে ঢোকাটা নিয়ে।
হুম
কার জায়গায় ঢুকবে? মুশফিকের জায়গায়? মুশফিকের রোল আর রিয়াদের রোল কি সেম? রিয়াদ তো আরেকটু নিচে ব্যাট করে, মুশফিক কিন্তু একটু উপরে ব্যাট করে।
হুম
সো ওই জায়গাটাতে এত টাফ কল নেক্সট ম্যাচে নিবে কিনা, বাট যদি নেয়ও আমি ব্লেম দিব না, আমি ব্লেম দিব না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কারণ ভাই একটা বড় ওয়ার্ল্ড টুর্নামেন্টে আসছেন আপনি, এখানে আর আপনি ওই সিনিয়র জুনিয়র ভাববেন না কিন্তু।
হুম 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 হুম
এখানে যার রোল যেটা, যদি রিয়াদকে যে চ্যালেঞ্জ দেওয়া হয় যে যান আপনি ওই পজিশনে ব্যাট করতে হবে যে পজিশনে মুশফিক ব্যাট করে, বাট আপনার থেকে আমরা এটা চাচ্ছি, তখন গিয়ে যদি তিনি অ্যাকসেপ্ট করে যে okay I am ready to take the challenge, R since is মানে in very good touch.
হুম Exactly. আমিও
আমি আজকে একটু অবাক হয়েছি তাকে যখন দেখিনি, পরে যে প্রেজেন্টেশনে আমি শুনলাম শান্ত বলল।
এটাও আমি আপনাকে অ্যাকচুয়ালি প্রশ্নই করতে চাই। আপনি অবাক হয়েছেন যেটা বললেন, এখানে এসে বললেন যে রিয়াদ ইনজুরি, এখানে আমাদের অফিসে এসে শুনছেন আপনি, আমরা কেউই জানতাম না।
হ্যাঁ,
অ্যাপারেন্টলি প্রথম আলোতে একটা নিউজ হয়েছে যে রিয়াদ মাংসপেশিতে টান খাইছে। Do think this is the right way? I mean, আমার স্কোয়াডের, আমি অবাক হয়েছি গতকাল প্রেস কনফারেন্সে কেউ ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেনি whether full squad is fit or not. দল থেকে কি জানাই দেওয়া উচিত ছিল না? বা লুকাচুরিটা কেন করা হয়, ফায়দা কি?
কেউ তো জিজ্ঞেসই করেনি, কারে বলবে? মানে এখন আমি যদি আপনাকে জিজ্ঞেসই না করি ফয়সাল আপনি কেমন আছেন, আপনি আমারে বলবেন আমার শরীরটা ভালো না, স্বাভাবিক না? কেউ যদি জিজ্ঞেস করতো তাইলে না বলতো যে রিয়াদের কি অবস্থা বা কি না, রিয়াদকে কত নাম্বারে খেলাবেন, তখন তো তিনি উত্তরটা দিতেন যে না রিয়াদ ভাইকে নিয়ে একটু কনসার্ন আছে, রিয়াদ ভাইয়ের তো মাংসপেশিতে টান লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা জানার পর না আমরা আবার কালকে প্রেস কনফারেন্সে জিজ্ঞেস করবো যে রিয়াদ ভাইয়ের কি হয়েছে, নেক্সট ম্যাচ খেলতে পারবে কি না।
হ্যাঁ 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 না, বাট যে প্লেয়ারটা প্রস্তুতি ম্যাচেও ব্যাট করতে নামেনি, I think it should have been a question.
হ্যাঁ, এটা ওই যে যেখানে ওখানে যারা রিপোর্টার ছিল তাদের মনে হয় আরেকটু মানে চোখ কান খোলা রাখা দরকার ছিল, যে মানে একটু চোখ কান খোলা রেখে যদি প্রথম আলোর রিপোর্টার দেখতে পারেন তাহলে অন্য রিপোর্টারও দেখতে পারবেন।
এক্স্যাক্টলি, এটা প্রশ্ন হওয়া উচিত ছিল আমার মনে হয়।
এখানে ক্রেডিটটা রিপোর্টারের, অবভিয়াসলি এখানেও এটা বলতেই হবে যে ওই রিপোর্টার যিনি গিয়েছেন তাকে ক্রেডিট দিতে হবে, রাইট?
এক্স্যাক্টলি। হ্যাঁ, যিনি নিজে পৌঁছে খোঁজটা নিয়েছেন আর কি,
সো তাকে ওই ক্রেডিটটা দিতে হবে। বাট হ্যাঁ, এখন কিন্তু এমন না যে আমরা সুইট ডিলেমায় আছি, আমরা কিন্তু একদম দেয়ালে পিঠ ঠেকা ডিলেমায় আছি যে এখন বড় কল নিতে হবে, আমরা কি মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাতে হলে কাকে ড্রপ দিব, মুশফিককে কি ড্রপ দিব কি না, এখন কোয়েশ্চেন হবে।
দেয়ালে পিঠ ঠেকে গেছে।
কারণ রিয়াদ যে জায়গায় খেলতেন ওই জায়গায় জাকের আলী পারফর্ম করে ফেলতেন।
এবং তার চেয়ে বড় কথা ভাই, রিয়াদ জায়গাটা আমার জন্য ফ্যাক্ট না রিয়াদের ব্যাপারে, কারণ he has played in every position.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার ক্ষেত্রে ফ্যাক্ট হলো তিনি যে ফর্মে ছিলেন, আফগানিস্তানের এগেনস্টে ভালো খেলেছেন, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ভালো খেলেছেন।
হ্যাঁ, লাস্ট চারটা ওয়ানডেতে চারটা, মানে চারটা ম্যাচে তিনটাতে 50, টি-20তেও 50, মানে যখন বিপিএল এর ফার্স্ট ম্যাচে ব্যাটিং করছিলেন তখনও তার একটা 50 ছিল, মানে টানা চারটা 50।
50-50। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো এইরকম একটা প্লেয়ারকে আমি বাইরে রাখবো না। আমার যদি হার্শ হতে হয় তাহলে I will sit Mushfiq out.
হ্যাঁ, মানে আপনার এখন আর ওই দিন নাই যে এখন আপনি সিনিয়র বলে খেলাবেন বা এই করে খেলাবেন, ওরকম না।
Hmm hmm hmm.
যদি মনে হয় যে আমার কম্বিনেশনে, আর আপনি তো এক হিসেবে লাইক টু লাইকই সাবস্টিটিউট হচ্ছে এটা, মানে আপনার মুশফিকের জায়গায় রিয়াদ ঢুকতেছে, লাইক টু লাইকই তো।
এক্স্যাক্টলি. হ্যাঁ হ্যাঁ
আপনি এখন রিয়াদ থেকে যদি এক্সপেক্ট করেন যে হ্যাঁ রিয়াদ তুমি ওই রোলটা খেলো, তিনে খেলেছেন, চারে খেলেছেন, পাঁচে খেলেছেন, তিনে 100 মেরেছেন ওয়ার্ল্ড কাপে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তিনে চারে তো তার মনে হয় এভারেজ সবচেয়ে বেশি।
হ্যাঁ, আর ওয়ান ডে ক্রিকেটে আমার মনে হয় যে তার ব্যাটিংয়ের সাথে আরও বেশি স্যুট করে, কারণ তিনি ওই সময়টা পান যে সময়টা তার দরকার হয় ইনিশিয়ালি গিয়ে একটু সময় নেওয়াটা।
হুম।
সো রিয়াদকে খেলানো উচিত। এখন কার জায়গায় খেলাবে এটা টিম ম্যানেজমেন্ট কল নিবে। মেবি মুশফিক ছাড়া আর কে আছে ড্রপ দেওয়ার মতো?
আর কেউ ড্রপ দেওয়ার মতো ক্যাপ্টেনকে you won't drop. Opening এও হাত দিয়ে বলে আমার মনে হয় না।
না না, ওপেনিং এ তো আর খেলাবে না।
আর নাই, আর জায়গা নাই।
কিন্তু একটা আমার একটা মনে হয় যে আমাদের টপ থ্রি তিনজনই বাঁ হাতি।
হুম
আসলে এটাই হয় কি যে আপনার অপোজিশন টিম কিন্তু শুরুতেই আপনাকে নিয়ে একটা প্ল্যান করে ফেলবে যে অ্যাটলিস্ট প্রথম দুইটা উইকেট ফালানোর জন্য কি প্ল্যান করা যেতে পারে, কারণ আমরা জানি তিনটা লেফটি নামবে।
হুম
এখানে কিন্তু আপনি টিঙ্কারিংও করতে পারবেন না যে শান্তকে পাঁচে নিয়ে যাবেন বা এই করবেন।
হুম হুম হুম, না চান্সই নাই।
তো আমাদের সৌম্য ওপেনার, আমাদের ইয়ে ওপেনার কিন্তু তানজিদ তামিম, আবার যে ব্যাকআপ আছে সেও লেফটি, পারভেজ হোসেন ইমন সেও লেফটি।
শান্ত ওপেনার, তামিম ওপেনার, তিনজনই বেসিক্যালি ওপেনার। সেও লেফটি, হ্যাঁ।
আমাদের এই জায়গাটা একটু ভাবতে হবে যে আমাদের বিভিন্ন যেহেতু অপোজিশনের এগেনস্টে বিভিন্ন বোলিং অ্যাটাক থাকে, সো ওই বোলিং অ্যাটাকের এগেনস্টে যদি ইম্প্যাক্ট ফেলতে চান বা একটু অ্যাডভান্টেজ নিতে চান, তখন কিন্তু আপনার ওপেনার রাইট লেফট হলে একটু অ্যাডভান্টেজ হয়। সো এই জায়গাটা তো আমাদের মনে হয় যে ফিউচারে একটু ভাবা দরকার।
মানে আমি শেষ করবো, শেষ করার আগে দর্শকদের জন্য একটু পজিটিভিটি যদি আমরা দিতে পারি, সেটা হলো যে বাংলাদেশ আজ হেরেছে ঠিক আছে, বাট খুব বড় ব্যবধানে হারেনি। নেট রান রেটে এখনো পাকিস্তানের উপরে আসলে বাংলাদেশ আছে। হাইপোথেটিক্যাল সিচুয়েশনে লাস্টে নেট রান রেটের ব্যাপারটা আসতে পারে। সো একেবারে যদি মন্দের মধ্যে ভালো খুঁজতে যাই, এই ব্যাপারটা অ্যাটলিস্ট মানে 230 রান নিয়ে যে 47 ওভার খেলতে পারা গেছে, এটা ভালো। আপনি তো বললেনই, এদিকটাতে একটু মানে পজিটিভিটি খোঁজার চেষ্টা করবে দল।
এটা হচ্ছে যে মানে একদম লাস্ট রেজর্ট, যে if and but মিলে গেলে তারপরে, বাট প্রথমেই হলো ভাই জিততে হবে আপনার।
হ্যাঁ। হুম।
আপনি ওয়ার্ল্ড ইভেন্টে গিয়ে এখনই ওই কপাল লাক এইসব নিয়ে যদি ভাবেন তাহলে বেশি দূর যাওয়া যাবে না। আর বাংলাদেশের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট ছিল প্রথম ম্যাচটা জেতা, এখন তো do and die হয়ে গেছে আমাদের, পরের দুই ম্যাচে দুইটাতেই জিততে হবে।
কিন্তু ভাই এখানে আমার একটা ব্যাপার আছে, মানে আপনি প্রথম ম্যাচটা খেলতেছেন ইন্ডিয়ার এগেনস্টে, অড এদিকেই অনেক বেশি যে ইন্ডিয়ায় জিতবে, সবগুলো দলের এগেনস্টে জিতবে, পাকিস্তান এগেনস্টেও জিতবে, নিউজিল্যান্ড এগেনস্টেও জিতবে। সেখান দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে আমার মনে হয় না যে একটু ভালো ফিল করার জায়গা আছে যে ঠিক আছে ইন্ডিয়ার ম্যাচ হয়ে গেছে, আমরা ব্যাটিং খারাপ করছি, বোলিংয়ে মোটামুটি ভালো করছি, ব্যাটিংয়ে পরের দিকে একটু ভালোই মেক আপ করতে পারছি, পরের দুইটা ম্যাচ আমাদের জেতার সম্ভাবনা আছে, জিতলে আমরা এখনো সেমিতে যেতে পারবো, এই ধরনের মানে ব্যাপার তো কাজ করা উচিত।
মোটিভেশন যদি আমি দিতে চাই তাহলে আমি এটা বলতে পারি, বাট আমি যদি প্র্যাকটিক্যাল হই, আপনি যদি ইন্ডিয়াকে ধরেন যে ইন্ডিয়ার কাছে হারবো কিন্তু বাকিগুলো জিতবো, তাহলে আপনি নেগেটিভ মাইন্ডসেট আছেন। আপনাকে চিন্তা করতে হবে আমি ইন্ডিয়াকেও হারাবো, আমি যদি ওয়ার্ল্ড ইভেন্টে গিয়ে ইম্প্যাক্ট মেক করতে চাই আমাকে সবাইরে হারাইতে হবে।
না ভাই, ম্যাচের আগে তো আমি ওইটাই ভাবছি, কিন্তু এখন যেহেতু শেষ।
এই যে মোটিভেশন, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান যেহেতু প্রথম ম্যাচ হারছে নিউজিল্যান্ডের সাথে, তাদেরও ব্যাটিং ভালো হয় নাই, তাদেরও বোলিং ভালো হয় নাই, সো আমরা একটা দেখতেই পারি।
হ্যাঁ হ্যাঁ
আবার ওরাও বলবে যে দেখ ওদেরও তো একই অবস্থা, ওরা তো 229 রানের মতো টার্গেট দিচ্ছে, ওদের টপ অর্ডারটা টাচে নাই, আমরা তাহলে আমাদের বোলিং ইউনিটটা ওদের এগেনস্টে ফর্মে চলে আসার একটা সম্ভাবনা থাকবে।
হ্যাঁ।
এইভাবে হাইপোথেটিক্যালি হিসাব করলে তো হ্যাঁ সবাই পাগলের সুখ মনে মনে হবে আর কি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হলো বাংলাদেশের পরবর্তী দুইটা ম্যাচ পাকিস্তানে, do you think আজকের চেয়ে ভালো অবস্থায় থাকবে দল, মানে থাকা উচিত কিনা অ্যাটলিস্ট ব্যাটিংটাই?
আমাদের মানে আমি
হ্যাঁ, পাকিস্তানের মাঠে যে খেলাগুলো হবে।
দেখেন আমাদের আজকে পিচ ভালো ছিল, আমরা আমাদের ক্যাপ্টেন টস জিতে ব্যাটিং নিছে, আমাদের যারা প্লেইং ইলেভেনে খেলেছে সবাই ক্যাপেবল বলছি আমরা, সবাই সবার মধ্যে এই অ্যাবিলিটি আছে।
হুম
এখন ভাই অ্যাবিলিটি থাকা এক জিনিস আর আপনার মাঠে গিয়ে পারফর্ম করা আরেক জিনিস। এখন পাকিস্তানে গিয়ে প্রথম 15 ওভার বাংলাদেশ কীভাবে ব্যাট করে বা প্রথম 10 ওভার কীভাবে ব্যাট করে, তখন গিয়ে আমি ভাবতে পারবো যে পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু।
হুম
এখন যদি ওই দিনও গিয়ে 10 ওভারের মধ্যে 3টা 4টা উইকেট পড়ে যায়, তাহলে তো আপনি আর ওই ম্যাচ থেকে খুব বেশি আশা করতে পারবেন না মিরাকল ছাড়া। আমি চাই না যে বাংলাদেশ বারবার এই মানে আশা জাগানো আমরা একটাই দেখিয়ে হেরে যাই লাস্টে। ভাই হয় ফাইট করো, ফাইট করে একদম হাইরে যাও, নাহলে ফাইট করে জিতে যাও। মাঝামাঝি এখন আর আমাদের ওই জায়গা নাই যে আমরা মানে মন জয় করব কিন্তু ম্যাচ জিতবো না, এই মেন্টালি থেকে বের হয়ে আফগানিস্তানের মতো খেলুক, আমার মনে হয় যে ভালো লাগবে আরো।
হুম হুম হুম। দর্শক, অনেক চেষ্টা করলাম আমি ভাইকে দিয়ে একটু পজিটিভ কথা বলানোর, but he has decided to speak the facts. আজকে নো ননসেন্স আলোচনা করবেন উনি, উনি কোনো আশাবাদ দিতে চান না।
না ভাই, ভাই।
আশা আলটিমেটলি উনিও আমি নিশ্চিত বিশ্বাস করেন বাংলাদেশ ভালো করবে, আমরাও বিশ্বাস করি। বাট হ্যাঁ, লাস্টে যেটা বলেছেন যে অনেক হয়েছে, ভালো খেলে হেরে গেছি, সম্ভবত আমাদের ইমোশনটাও ধীরে ধীরে কমতেছে, আমরা প্র্যাকটিক্যালিটিতে বিশ্বাস করতেছি। ভাই যা হবে হবে, হয় মানে ভালো মতো খেলো, লড়াই করে হারো, না হয় একেবারে আরো বাজেভাবে হারো। ভালো খেলে হারছে এটার কোনো মানে হয় না। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত পাকিস্তানে বাংলাদেশ যে দুটা ম্যাচ খেলবে, ওই দুটা ম্যাচে ভালো করবে দল, এবং ওই দুটা ম্যাচে যদি দুটাই জেতা সম্ভব হয়, এখনো সেমিফাইনালে যাওয়া সম্ভব। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভরাত্রি জানিয়ে আমরা আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।